হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি ফুল থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো এটা হলো ঢাকা মধ্যবাড্ডা। যে কোনো স্থান থেকে আপনার ঢাকা মধ্যবাড্ডায় বাস স্ট্যান্ডে এসে কল দিলে কিন্তু ওনারা রিসিভ করে নিয়ে আসবে একটু ভিতরে। এখান থেকে আপনার বিভিন্ন ধরনের পাইকারি থ্রি পিস পেয়ে যাবেন। তো ঢাকার মধ্যে এরকম একটা সন্ধান কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, কারণ এরকম কম দামে কিন্তু দেখবেন ইসলামপুর নিউ মার্কেট কত বেশি দাম, কিন্তু দেখবেন কোয়ালিটিও ভালো, কিন্তু দামও কম। তো যারা ঢাকা ব্যবসা করেন বা আপনার আত্মীয় স্বজন ঢাকা ব্যবসা করে, এই ঢাকার বাইরে ব্যবসা করে, তাদের জন্য কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। এখানে আসলে কিন্তু আপনাদের ব্যবহারের জন্য কিন্তু 2-4 পিস কিনলেও কিন্তু তারা দিবে। তো চলুন আমরা কথা না বেরিয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তো আপনার দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর যদি কিছু নিয়ে না আসতে পারে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
3 মিনিট সময় লাগে হয়তো মেন রাস্তা থেকে আমরা আসা যাওয়া করি, দেখা 3 মিনিট সময় লাগে। আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হোম ডেলিভারি নিতে পারবে না। তো কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করি
3000 টাকা মাল হলে কন্ডিশনে দেবেন। তো মাশাআল্লাহ, আপনি কোয়ালিটিগুলো কেমন একটু কী কী?
ইনশাল্লাহ। এটা আপুরাই দেখবে, আপুরাই নিবে, আপুরাই বুঝবে যে আমার মালের।
তো গত ভিডিওটা মাশাআল্লাহ হিট কালেকশন ছিল, আমি দেখছিলাম। তো এই সপ্তাহে নতুন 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 কালেকশন আছে,
এই সপ্তাহে আরও যেটা দেখাবো সেটা তো আপুরা দেখলে আরও চমকায় যাবে।
তাই না?
জি
তো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবেন আমাদের, আর আমরা ভিউয়ার্সদের ভালো মাল দেবেন।
ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আপনারা চিন্তা করেন না, আমি যেহেতু আমার ভিডিও থেকে মাল নিলে কিন্তু আপনারা কেউই কখনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। কারণ কি আমি সবসময় আপনাদের পাশে আছি, যে কোনো সমস্যায় আমি সমাধান করে থাকি, হেল্প করে থাকি যতটুকু সম্ভব ইনশাল্লাহ। তো আচ্ছা, কী দিয়ে শুরু করবেন?
প্রথমত আমি প্লাজো দিয়ে শুরু করবো। এটা হচ্ছে
মূলত আপনি কী কী বিক্রি করেন একটু বলেন তো, কী কী পাওয়া যাবে আপনার শপে?
প্লাজো পাওয়া যাবে, ওয়ান পিস পাওয়া যাবে, টু পিস পাওয়া যাবে, থ্রি পিস পাওয়া যাবে, এক কালার গস কাপড় পাওয়া যাবে, প্রিন্টেডটাও পাওয়া যাবে, বেক্সি বয়েল পাওয়া যাবে।
মানে গস কাপড় পাবে, 2 হাত প্রিন্টের পাবে, বেক্সি বয়েল পাবে, এক কালার পাবে, আর 1 পিস 2 পিস নায়রা কাট এবং প্লাজো পাবে।
জি হ্যাঁ জি
এক দোকানে অনেক কিছু ভিউয়ার্স, তো বিভিন্ন ধরনের থ্রি পিস।
হ্যাঁ।
আচ্ছা, তো প্রথম কী দিয়ে শুরু করবেন দেখানো হবে।
আজকে যে আমি শুধু এক পিসই দেখাবো, বাকিটা আমার এখানে দেওয়া আছে।
এটা কি প্লাজো?
এটা প্লাজো। জি, এখানে আমার প্লাজো, এটা হচ্ছে চায়না,
আচ্ছা দেখেন, কী কাপড়ের প্লাজো এটা? চায়না লিলেনের প্লাজো। দেখেন এই যে ফ্রি সাইজ, আর কালারগুলো তো এই যে না, এই দেখেন কত কালার এখানে, অসংখ্য কালার।
এটা গেটটা থাকবে 24। হ্যাঁ, অসংখ্য কালার আছে,
দেখেন এই যে যা যেটা পছন্দ হয় এরকম ভিডিও কল দিয়ে আপনারা দেখে দেখে নেবেন। ফ্রি সাইজের প্লাজো, দাম মাত্র
মাত্র 150 টাকা।
150 টাকা নিয়ে আপনারা 200 থেকে 250 টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
তারপরে এখানে আছে ফুল জামা আছে।
গোল জামা, বিশাল গোল জামা দেখেন এটা, এই দেখেন এই যে ঘেরটা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ
এটা কিন্তু বড় মানুষের একদম লং জামা, কি বলবো, মেয়েদের একদম পা পর্যন্ত হবে।
জি,
এটা কিন্তু বড় বড়গুলো লং জামা, এগুলো
এটার দাম থাকবে 380 টাকা।
380 টাকা। দেখেন এই সুন্দর একটা গলায় কাজের গোল জামাগুলো, যে ঘের বেশি।
এরপর দেখাবো ফেরদৌস, ফেরদৌস লোন।
ফেরদৌস,
জি, ফেরদৌস লোনগুলো পেয়ে যাবে 330 টাকা।
ফেরদৌস কালেকশন 330 টাকা ফেরদৌস লোন থ্রি পিস।
এই হচ্ছে ওড়নাটা দেখেন,
হুম,
এরপর আরেকটি কালার।
হ্যাঁ, আরও কি কালার আছে সেটা বলে দিন ভিউয়ারদের।
হ্যাঁ, অসংখ্য কালার আছে, আমি তো সবগুলো দেখাতে পারবো না, কিছু কিছু স্যাম্পল হিসাবে দেখাবো, বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
তারপর আপনি যে যতগুলো মাল দেখান আমার চ্যানেলেতে এত মাল কেউ দেখায় না।
হ্যাঁ, অনেক মাল দেখাই আমি, চেষ্টা করি সবসময় আপনাদের একটু বেশি করে কালেকশনগুলো দেখানোর জন্য।
তারা যাতে স্ক্রিনশট দিতে পারে। হ্যাঁ, এই দেখেন যে এটা একটা ফেরদৌস লোন কত?
হ্যাঁ, 330 টাকা।
330। এই দেখুন অন্যটা সেলোয়ার কাগজ হবে এগুলো
এগুলোর সালোয়ার থাকবে 2.25 গজ।
2.25 গজ ফেরদৌস আছে, 2.25 গজ সেলোয়ার থাকবে। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ।
এই যে গুল আহমেদগুলো, গুল আহমেদগুলো আপনারা পেয়ে যাবেন 400 টাকায়।
এই যে গুল আহমেদ দেখেন, এই যে 400 টাকা। এই যে ওড়নাটা
আমি চেষ্টা করব আজকে মোটামুটি অনেকগুলো কালেকশন দেখানোর জন্য।
গুল আহমেদ, এগুলো প্রত্যেকটা গুল আহমেদ লেখা থাকবে।
জি, 400 টাকা করে।
400, এই দেখেন এই যে 400।
ওড়নাটা,
এই যে ওড়নাটা
ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
অনেক বড়। এই যে একটা গুল আহমেদ,
হ্যাঁ, হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা,
হচ্ছে আরেকটি কালার,
এই যে একটি কালার দেখেন, এগুলো লেখা থাকবে গুল আহমেদ।
এর দাম থাকবে 400 টাকা।
400, 400 টাকা।
হচ্ছে ওড়নাটা,
এই সুন্দর সুন্দর গুল আহমেদগুলো আপনার 400 টাকা পেয়ে যাবেন। এই দেখেন এগুলো তো এই যে গুল আহমেদ,
হচ্ছে ওড়নাটা।
ওনাটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। হচ্ছে আরেকটি কালার।
এই যে আরেকটি কালার গুল আহমেদ। স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স, তাহলে কিন্তু ওনাদের দিতে সুবিধা হবে। একটু তাড়াতাড়ি স্ক্রিনশট দেবেন আপনারা ভিডিও দেখার সাথে সাথেই।
আপনারা কেউ ওনার স্ক্রিনশট নেবেন না।
ও না স্ক্রিনশট নিয়েন না, জামার স্ক্রিনশট নিয়েন। এই দেখেন আরেকটা, এটা গোলাপি কালার, এই দেখেন রানী গোলাপি গুল আহমেদ। দাম কত বললেন?
400 টাকা।
400 টাকা। তো ঢাকা থেকে ভালো মানের থ্রি পিসগুলো পাইকারি কিনুন।
এগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। এই যে 400 টাকা গুল আহমেদ।
ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আর একটা ডিজাইন, আর একটা গুল আহমেদ।
হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটি কালার।
এই দেখেন, এই যে এগুলো প্রত্যেকটা ATI APT Gul Ahmed থাকবে, লেখা থাকবে। এই যে ওনাটা কালোর মধ্যে ওনাটা।
এই হ্যাঁ, তো এখন আমি দেখাবো ভিআইপি গুল আহমেদ।
এখন কি ভিআইপি গুল আহমেদ, মাশাআল্লাহ ভিআই,
এই যে দেখেন, আমি এখন যেই কালেকশনগুলো দেখাবো আপুরা, এগুলো কিন্তু আপনারা কেউ মিস করবেন না প্লিজ।
এগুলো তো এক হিসেবে মনে হয় যে 500 টাকা, 5,
আপনারা এগুলো যত দ্রুত স্ক্রিনশট নেবেন সেই কিন্তু এই মালগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? মানে কি বলবো আর আমি, এগুলো শুধু আপনারা দেখবেন আর স্ক্রিনশট নেবেন।
এইগুলো মিস করবেন না কেউ কিন্তু। ভিআইপি গুল আহমেদ এগুলো কিন্তু আসলে দাম কিন্তু কত যে বেশি, কিন্তু তারপরেও ওনারা কত।
হ্যাঁ, এই যে দেখেন ওনারা, মানে এটা কি বলবো আমি,
এই যে আমি একটু নামটা দেখাই দিই, যে এরকম লেখা থাকবে যে এই যে ভিআইপি গুল আহমেদ, দেখেন এই যে ভিআইপি উল্টা পাশ করে গেল, এই যে ভিআইপি গুল আহমেদ,
এই যে দেখেন আরো কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো শুধু দেখেন আপনারা, এগুলো যে আমি কি দেখাইতেছি।
দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
এগুলোর দাম থাকবে 420 টাকা কিন্তু। হ্যাঁ, এগুলো কিন্তু 420 টাকা।
420 টাকায় ভিআইপিগুলো 420
আপনারা শুধু স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন শুধু।
ভিআইপি গোলা, ভিআইপি গুল আহমেদ। এই যে দেখেন, এই যে কত এই আসলে এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। 20 টাকা হিসাবে কিন্তু আপনার কী বলবো, পাক্কা ইচ্ছা করলে মেপে নিতে পারবেন।
আর এগুলো কিন্তু খুচরাতে আপনার 600 টাকা 700 টাকা একেবারে অনায়াসে বিক্রি করতে পারবেন।
600-700 টাকা বিক্রি করতে পারবেন এগুলো, কারণ ওড়নাগুলো মেপে নিতে পারবেন 5 হাতে এগুলো।
হ্যাঁ,
এই যে একটা দেখেন, এই প্রত্যেকটা মনে করেন গুলা, এই যে
এগুলো শুধু আপনারা স্ক্রিনশট নেবেন, যে দ্রুত দিবেন সেই মালগুলো পাবেন।
এগুলো ওড়না, জামা, সালোয়ার দেখেন 20 টাকার জন্য কিন্তু অনেক ভালো মানের।
মাত্র 420 টাকা।
420। আগে যে বিক্রি করছেন চায়না লোন, সেই কোয়ালিটি এটা।
হ্যাঁ, এই যে
এই দেখেন, এই যে 420, অনেক সুন্দর।
ওড়নাগুলো দেখছেন কি সুন্দর,
একটা চেয়ার একটা,
মানে কোনোটার চেয়ে কোনোটা কম না।
একটা চেয়ার একটা সুন্দর ভিআইপি গুল আহমেদ।
দাম 420 টাকা এগুলো।
দেখি ছেলে কয় গজ ওড়না দেখেন কত বড় ওড়না, অনেক বড় ওড়না কিন্তু, পাকা পাকা পাঁচ ওড়না,
সেলোয়ার থাকবে আলাদা। আর কালারগুলো দেখেন।
কাঠালি কালারের মধ্যে দেখা যায় বিরাট, এই পাকিজার বডির মতো বডি, পাকিজা তাওয়াক্কাল 550 টাকা বিক্রি করে সেরকম বডি,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
600 টাকা করে পাকিজা। এই যে দেখেন একটা, এইটা তো আগে এই ডিজাইনটা অনেক সুন্দর চলছে এটা 420।
হ্যাঁ,
এই যেটা ওড়নাটা,
মাত্র 420 টাকা। দেখেন আমি কি দেখাইতেছি এগুলো।
বেশি বেশি দেখাইতেছেন না এটা।
হ্যাঁ, একটু বেশি বেশি দেখাই যাতে আপুরা স্ক্রিনশট নিতে পারে।
এগুলো কিন্তু আপনারা নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
মাত্র 420 টাকা।
420 টাকা ভিআইপিগুলো আমার।
ওড়নাগুলো দেখেন
বিশাল, একটা সাইড আর একটা দেখুন গাছের ডিজাইনের মধ্যে কত সুন্দর।
420 টাকা,
420।
মাত্র 420 টাকা।
এই যে গাছের ডিজাইন আর একটা, এটা আরেকটা কালার।
আকাশি কালারের মতো
এগুলা আপনারা নিলে কিন্তু জিতবেন, আমি যা বলি, কারণ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
ওড়নাটা।
দেখে নিন, মাত্র 420 টাকা।
জি,
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গঙ্গা কালামকারী, যেটার দাম হচ্ছে 450 টাকা করে।
গঙ্গা ডিজাইনের মধ্যে। হ্যাঁ
ঠিক আছে, 450 টাকার নিচে এগুলো কিন্তু বিক্রি করি না, তো আমি আজকে অফারে দিতেছি 420 টাকায়।
হ্যাঁ, 420 টাকা, মাশাআল্লাহ।
জি,
420 টাকা দেখেন গঙ্গা কালামকারি 420।
দেখেন কি দেখাইতেছে, হিট কালেকশন, পুরা পুরা আনকমন, মানে হিট কালেকশন এগুলো।
আর এগুলো আমি জানি যে গঙ্গা ডিজাইনগুলো আনকমন।
দেখেন আমি কি দেখাই এখন শুধু দেখেন।
এই দেখেন, এই যে 420, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু প্যাটেলের ডিজাইন দেখেন।
হ্যাঁ দেখেন, এই যে যে কাপড়ের জামা সেই কাপড়ের জামা সেরকম ডিজাইন করা।
এই হচ্ছে ওড়না।
এইটা তো অনেক সুন্দর দেখেন, শেডের মধ্যে ওড়নাটা 420, 30 টাকা ডিসকাউন্ট আছে দেখেন গঙ্গায়।
ওড়নার পিক কেউ নিবেন না, ওড়নার পিক কেউ নিবেন না, শুধু জামার পিক দিবেন।
এই দেখেন, এই যে এইটা তো অনেক সুন্দর। আমি কাছে থেকে দেখাই এটা একটু, এই যে দেখেন ডিজাইনটা সামনে থেকে কত ভালো। হ্যাঁ, এই যে ওড়নাটা।
আপনারা কেউ ওড়নার পিক তুলবেন না, জামার পিক দিবেন, আমার দিতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামার স্ক্রিনশট দেবেন। এই দেখ, এই যে মাত্র 420 টাকা, এই তো কেউ দিবে না।
এই দেখেন,
এই এত সুন্দর সুন্দর ডিজাইন 420 টাকা কেউ দিবে না। আপনারা কিন্তু এটা অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আমি তো বলেই দিলাম এগুলো 400 450 টাকার নিচে না। আমি তারপরও 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
400 450 টাকা কি বলেন? হ্যাঁ, বলবেন যে 450 টাকা নিচ্ছি না, বলেন 400 450, 450 টাকা নিচ্ছি।
না 450 টাকা বলছি।
হ্যাঁ, এই দেখেন, এই যে 420, 30 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এগুলো।
এই যে
এই দেখেন, এটা কত সুন্দর।
এই হচ্ছে আরেকটা, আমি ই দেখাইতেছি, এগুলো দেখেন।
এই দেখেন, এই যে
এই হচ্ছে ওনাটা, এই হচ্ছে আরেকটি কালার।
আরেকটি কালার,
হ্যাঁ
420।
ওনাটা তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু প্যাটার্নের ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, এই মাত্র 420।
420 টাকা। এই হচ্ছে আর একটি কালার দেখেন,
হুম
ওড়নাটা।
হুম 420।
হ্যাঁ হ্যাঁ
এইটা তো অনেক সুন্দর, বিন সাইডের ডিজাইন। একটা চেয়ার একটা, কোনটা থেকে কোনটা থেকে কোনটা থেকে কোনটা দেখেন কত সুন্দর ডিজাইন।
ওড়না,
420। এই যে লালের দেখেন চন্ডি ডিজাইন, এগুলো 480 টাকা 50 টাকা বিক্রি করে অ্যাভেলেবেল, আপনার পেয়ে যাবেন 420 টাকা।
ওড়না
সেলো কয় গজ?
সালোয়ার থাকবে আড়াই গজ।
2.5 গজ। এই যে দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আরেকটি কালার
কত সুন্দর ডিজাইনটা দেখুন। হ্যাঁ, এই দেখেন ওনাটা কত বড় ওনাটা, বিশাল ওনা।
ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়।
এই যে দেখেন আর একটা ডিজাইন লালের মধ্যে কত সুন্দর, এটা ফর্সা মানুষে পরলে অনেক সুন্দর লাগবে এগুলো। এই দেখেন অনেক বড় না, মাত্র 400।
এখন দেখাবো আমি রাঙ্গুলি।
রাঙ্গুলি, হ্যাঁ
এই যে রাঙ্গুলিগুলো দেখেন,
রাঙ্গুলি, হ্যাঁ, রাঙ্গুলি
তো এই রাঙ্গুলির একটা অফার আছে।
অফার আছে
হ্যাঁ, এক সপ্তাহের জন্য অফারটা, শুধু এই ভিডিওটা ছাড়ার এক সপ্তাহ পর পরই এটা শেষ হয়ে যাবে।
এক সপ্তাহের জন্য। হ্যাঁ,
550 টাকায়।
550 টাকা রাঙ্গুলি পেয়ে যাবেন, কিন্তু বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন আছে।
উনি দুইটা দেখাইতেছে, আরও কিন্তু কালার ডিজাইন আছে।
হ্যাঁ, আরও কালার ডিজাইন আছে, তাও এক সপ্তাহের জন্য কিন্তু এটা।
এই ভিডিও ছাড়া 7 দিন 8 দিন পর করলে বললে কিন্তু হবে না, 7 দিনের ভিতরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
550-এ রাঙ্গুলি,
আচ্ছা,
বিশাল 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 ডিসকাউন্ট আছে তারা।
50 টাকায় ডিসকাউন্ট দিচ্ছি। এখন দেখাবো ফকিরের বার্জি।
বার্জি, ও অনেক সুন্দর।
এই যে দেখেন বার্জিগুলোর বডি কিন্তু
এই যে আমি ফকির একটু নাম লেখা দেখে দিই, এই যে ফকির দেখে দিই, দেখে ধরেন ধরেন এই যে ফকিরের বার্জি দেখেন, বাড়ি বডি কিন্তু, বাড়ি বডি কাপড়গুলো আর কি ভালো হয়।
ভারী বডি। হ্যাঁ, এগুলো বডিগুলো ভারী। হ্যাঁ, এ হচ্ছে ওড়নাটা।
আর পাতলা বডি মনে করেন একদম পাতলা হয়ে যায়, ওগুলো ধুলে মনে করেন তেনা তেনা হয়ে যায়।
এটার দাম থাকবে 500,
ফকিরের বার্জি 500 টাকা পেয়ে যাবেন কিন্তু।
500 টাকা। এই যে অসংখ্য।
কালার ডিজাইন থাকবে তো সেটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, রংকশ গ্যারান্টি।
আরও কিন্তু কালার ডিজাইন আছে।
ও হ্যাঁ, এটা তো অবশ্যই আছে।
হ্যাঁ, না তিন তিন সেটা প্রত্যেকটা বলতে হবে যে কালার ডিজাইন আছে।
সবগুলো তো ভিডিও তো দেখানো যায় না, তো আমি অল্প কিছু দেখাইতেছি, বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই যে ফকিরের বার্জি 500।
এটা খয়েরির মধ্যে ওড়নাটা।
এই যে অনেক বড়
এখন দেখাবো আমি অর্গেন্ডি।
অর্গেন্ডি দেখেন, বিশাল অর্গেন্ডি বডি
এই হচ্ছে অর্গেন্ডিগুলো। অর্গেন্ডিগুলো আপনারা পেয়ে যাবেন 500 টাকা।
500 500।
এই যে দেখেন, অর্গেন্ডিরও কালার আছে, বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
অর্গেন্ডি বিশাল না, বিশাল বড়, এগুলো পিওর সুতির মধ্যে কিন্তু।
হ্যাঁ, এখন দেখাবো আমি নায়রা।
তারপরে নায়রা, নায়রা সিকোয়েন্স দেখেন চিকচিক করতেছে। আর ধরে তো ডিজাইনটা আমি দেখাই, এই দেখেন কত সুন্দর ডিজাইন কালার মধ্যে দেখেন।
এই যে দেখেন, এই
হ্যাঁ, ওনা দেখেন নায়রা সিকোয়েন্স, এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে কিন্তু দেখেন, সুতির মধ্যে যারা থ্রি পিস খোঁজেন তাদের জন্য কিন্তু এগুলো পিওর সুতি 500 টাকায়।
হ্যাঁ, এটা সুতির মধ্যে, এটা পেয়ে যাবেন 500 টাকা।
এই যে একটা ডিজাইন,
অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আরো কিন্তু আছে আমার কাছে।
শেডের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর। মাত্র 500 টাকায়।
500 টাকা।
তো এই ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস আপনারা ঢাকা থেকে পেয়ে যাবেন মাত্র দেখেন 500 টাকায় এগুলো। ও এইটা তো জাস্ট ওয়াও।
এইটা দেখেন, হ্যাঁ,
এই দেখেন একটু দেখাইনি, এই কত সুন্দর দেখেন কালার মধ্যে চিকচিক করতেছে দেখেন নায়রা।
কালোর মধ্যে
এই দেখেন এই যে ওড়নাটা অনেক সুন্দর, এটা মিস করেন না ভিউয়ার্স।
এই যে ওড়নাটা, এইটা দেখেন, হ্যাঁ,
500 টাকা। এইটা তো সাদার মধ্যে কি বলবো আর, এই দেখেন এই যে সাদার মধ্যে চিকচিক করতেছে, আর এই যে কাতান পাড় করা আছে দেখেন, এটা কিন্তু খুব অনেক সুন্দর একটা ড্রেস।
ভরপুর কাজের
এই যে ওড়নাটা দেখেন দুই পাশে কিন্তু কাতান করা থাকবে।
ওড়নাটা। হ্যাঁ, এটা দুই পাশে কাটানো।
এটা কিন্তু একটু ব্যতিক্রমী একটা মালিক ব্যতিক্রম দেখেন, এই কাতান পাড় করা থাকবে দুই পাশে। এটা দাম বেশি, তারপরে কিন্তু ওনারা এই দামে দিয়ে দেবে 500 টাকা।
হ্যাঁ,
এইটা দেখেন ফিরোজা কালারের মধ্যে,
এটা ফিরোজা কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রত্যেকটা মাল একটু আনকমন দেখেন।
এটার ওড়নাটা জাস্ট একটা ওয়াও।
জাস্ট ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো পাকিজা। এই যে দেখেন এই
পাকিজা, মাশাআল্লাহ পাকিজা। এই দেখেন, এই যে পাকিজা কিন্তু এই বড় বড়ি পাকিজা দেখেন, এই যে দেখি ধরেন তো, এই যে দেখেন কত বড় বড়ি, ডিজাইনটা আনকমন।
পাকিজারগুলোরও একটা বড় ধরনের ডিসকাউন্ট দেওয়া থাকবে।
আর পাকিজা বডি কি কি বলবো, আর 45 ইঞ্চি বেশি মনে হয় আমার জানা মতে।
হ্যাঁ, বিশাল বিশাল।
আচ্ছা যাই হোক, বিশাল বড় বডিগুলো।
তো এটারও একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আজকে এই পাকিজাগুলো 550 টাকা পেয়ে যাবে, 600।
আগে কত ছিল? আজকের জন্য 550 আছে। পাকিজা জামা অন্য পাকিজা লাগা থাকবে।
তো এই ভিডিওটা ছাড়ার এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে আর থাকবে না, এটা আবার আগের দামে চলে যাবে।
এক সপ্তাহ পর্যন্ত কিন্তু অফারটা থাকবে। ই বডি 45 ইঞ্চি বেশি, মানে পাশে মনে হয় দুজন মাসের জামা হবে এটা।
হ্যাঁ,
প্রত্যেকটা পাকিজা পেন্সিল থাকবে। 550 দেবে পাকিজা। এই যে ওড়নাটা বিশাল ওড়না, সবচেয়ে পাকা সাইজের ওড়নাটা এগুলো, বডি এত বড়। এই যে একটা এই পাকিজা।
আচ্ছা, এই সরি, কালার জামার স্ক্রিনশট নেবেন, বারবার বলতেছি জামার স্ক্রিনশট নেবেন আপনারা, তাহলে এগুলো দিতে সুবিধা হবে।
এইটা তো আরো সুন্দর, এই কালোর মধ্যে, এইটা ভুল মিস করবেন না, কালোটাকে মিস করেন না, কালো আর খয়েরি।
এই যে এটা কালো,
মাত্র 550, ডিসকাউন্টে বলেছেন 50 টাকা। বিশাল। আর প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা থাকবে। আমি এইটা লেখাটা আবার দেখাই দিই। এই যে দেখেন পাকিজা, এই যে এটা কি কালার?
এটা হচ্ছে পিক কালার।
পিট কালারের মধ্যে দেখেন কত সুন্দর। পিট কালার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এগুলো নিয়ে নেবেন কিন্তু। হ্যাঁ মাশা, এই তো হলুদটা তো, এই যে আরেকটা 550। এক সপ্তাহের মধ্যে কিন্তু এগুলো না নিলে কিন্তু পরে কিন্তু 600 টাকা দিতে হবে। 550 টাকায় পাকিজা মমটেক্স। এই যে বিশাল ওড়না, এটা হলো কাঠালি কালার নাকি ইট কালার? আচ্ছা, জমজম, জমজম ডিজিটাল, অনেক সুন্দর জমজমটা।
এখন দেখাবো জমজম। আচ্ছা, জমজমের অন্য,
এই জমজম রান্না, জমজম কত?
জমজমের দাম হচ্ছে 650।
650। মাশাআল্লাহ, এই ডিজাইনটা তো অনেক সুন্দর। দেখেন আমি বাড়াই বলতেছি না।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা,
আরেকটি কালার, দাম থাকবে 650।
দাম কত? 650। আর একটা ডিজাইন, আরও কিন্তু অসংখ্য ডিজাইন কালার আছে। এই দেখেন, এই যে 650। সেলা কয় গজ?
সেলার থাকবে 2.5 গজ।
2.5 গজ।
সোনা।
এই যে ওড়নাটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মায়ের
মাহেশ্বরী অর্গানজা জামা ওড়না সিকোয়েন্স,
অর্গানজা তুষার। এটা ইনারের কাপড়টা আর সালোয়ার কাপড়টা একসাথে দেওয়া থাকবে।
সেলোয়ারের কাপড়, টপেটার কাপড় যেটা গ্লেসিং সেটা।
হ্যাঁ, গ্লেসিং সেটা।
এই যে আমি দেখাই দিই যে এই দেখেন টপেটার কাপড়ের মধ্যে যেটা গ্লেসিং সিস্টেমে সেটাই যে গ্লেসিংটা, হ্যাঁ ভালোটা।
দাম থাকবে 580 টাকা।
580 টাকা মাহেশ্বরী, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা আর সিকোয়েন্স করা থাকবে 580।
আচ্ছা, আরেকটা কালার,
এই যে এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালার।
এগুলো কিন্তু আরো কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে।
এই যে জামা ওড়না সিকোয়েন্স মাহেশ্বরী পেয়ে যাবেন 580।
এখন দেখাবো সিয়া সিল্ক।
সিয়া সিল্ক, এটা কিন্তু আরি করা, আরি করা।
সিল্কের মধ্যে এটা কিন্তু আরি করা আবার কিছু।
হ্যাঁ, এটা শামুক সিল্ক কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু চিকচিক করে, এটা কিন্তু গ্লেসিং কাপড়, আর ডিজিটাল প্রিন্টের উপর এগুলো সামনে পিছিয়ে সেম।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম থাকবে 500 টাকা।
500 টাকা। দেখেন ওর জামা ওড়না আরি করা আছে এগুলো।
এই হচ্ছে ওনার,
এটা হ্যাঁ, এটা হলো সিকোয়েন্স, এটা সিকোয়েন্সের কাজ চিকচিক করতেছে, জামা ওড়না সিকোয়েন্স।
হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, দাম থাকবে 500 টাকা।
সালোয়ারটা হবে বাটার না, 500 টাকা। এইটা দেখেন আরেকটা কালার,
এটা হলুদের মধ্যে ওড়নাটা,
এই জন্যটা
এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে
এই যে আকাশি কালারের মধ্যে আরেকটা 500 টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন পাইকারি।
ওড়নাটা।
এই জন্যটা। তারপর কি দেখুন চিকেন কারি, জামায় ভরপুর কাজ, ব্যাক পাটে কাজ, হাতায় কাজ, সব জায়গাতেই কাজ আর কাজ।
এখন দেখাবো চিকেন কারি। হ্যাঁ, সম্পূর্ণ পুরো বডিতে কাজ।
দেখেন এই যে চিকেন কারি, যে পুরো জামাটা কাজ,
হ্যাঁ, এটা সালোয়ারটা থাকবে সুতি, দামটা থাকবে 700,
700 টাকা। দেখেন ওড়না কিন্তু আরি করা, ওড়না কিন্তু ভরপুর আরি করা। এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না আরি করা, 700 টাকা।
দাম থাকবে 700।
এই ডিজাইনটা কিন্তু এই কালারটা অনেক সুন্দর লাগে, এটা ফেরোজা কালার। এই দেখেন এই যে বল প্রিন্টের মধ্যে চিকেন কারিটা সেলোয়ার মধ্যে সব জায়গাতেই কাজ।
ওড়নাটা। জি, এখন দেখাবো অরবিন, এখন দেখাবো বিন সাইজ।
বিন সাইড দেখেন, গলা বিন সাইড জানেন যে গলায় কাজ থাকে, এই যে গলায় কাজটা এখান থেকে শুরু হয়েছে, এই যে পুরোটা গলায় কাজ। এই যে ধরেন একটু বিন সাইডের ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেবে, এই যে আমি ধরলাম স্ক্রিনশট দিয়ে আপনার। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দেখেন ডিজাইনের হাতে মিল আছে, কালারটা এরকম হবে একটু একটু সেটের মধ্যে। এই সাইড কত কত?
600 টাকা।
600 টাকা পেয়ে যাবেন বিন সাইড।
হচ্ছে ওড়নাটা।
দেখেন 600 টাকা
এখন দেখাবো
কাজ করা, আরি ডিজিটাল আরি, জামা ওড়না আরি,
কাজ করা থ্রি, মানে এটা হচ্ছে আরি কাজের। এই
জামা ওড়না আরি। দেখেন ভরপুর আরি আরি করা থাকবে।
হ্যাঁ, এটার দাম থাকবে 800 টাকা।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট একটু দেন।
ঠিক আছে, এটা 7 দিনের জন্য আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম 750 টাকা।
সিকোয়েন্স এরকম আরই।
জি জি, দোনোটাই 750 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, 7 দিনের মধ্যে কিন্তু আপনি এগুলো 7 দিনের অফার চলছে।
কিন্তু এরপরে কিন্তু আবার
এগুলো 800 টাকা বিক্রি করছিল, 50 টাকা ডিসকাউন্ট, 750 টাকা এই সিকোয়েন্স প্লাস আরি পেয়ে যাবেন।
এই যে
750, ভরপুর আরি কাজ করা কিন্তু এগুলো। আমি একটু কাছে থেকে দেখাই, এই দেখেন, এই যে চিকন সুতা দিয়ে যে আরি কাজ করা এগুলো, এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। আর ওড়নাটা তো জাস্ট ওয়াও কালেকশন।
শোনো,
এই দেখেন অনেক সুন্দর ওড়নাটা, আর বিশাল বড়।
হ্যাঁ কিন্তু অনেক, হ্যাঁ এটা সিকোয়েন্স, এটা ইয়াটাও খুবই সুন্দর।
এই যে এটা থাকবে সিকোয়েন্স 750, আরি প্লাস সিকোয়েন্স ঢাকা থেকে পেয়ে যাবেন 750।
এই যে
দেখেন এটা কত ডিসকাউন্ট। এগুলো আপনি ইসলামপুর কিনতে গেলে লাগবে 1050 বা 1100 এরকম লাগবে। এই দেখেন এটাও 750। এটা একটা ভাইরাল ডিজাইন, এগুলো কিন্তু আমরা সবসময় 800 টাকা বিক্রি করছে, আপনারা জানেন। এটাও আজকে 750 টাকা দিয়ে দেবে।
শোনো,
এই দেখেন, তো ডিসকাউন্ট 7 দিনের জন্য নিয়ে নেবেন কিন্তু আপনারা, না নিলে কিন্তু পরে কিন্তু 8 দিনের দিন দাম বেড়ে যাবে। এই দেখেন 750।
শোনো,
এই জন্যটা, এই যে একটা সিকোয়েন্সে, এইটা কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাও।
এই হলো ওনার।
750। তো এই ছিল কালেকশন।
জি।
তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে নিলে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন পাইকারি। দেখেন কত কালেকশন আমাদের, এগুলো আপনার স্ক্রিনশট দিলে একদিনের ভিতরে কিন্তু ওনারা পাঠিয়ে দেবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।